দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনি একটা পেজ ক্রিয়েট করতে না পারেন, তাহলে আপনি সবার থেকে অনেক পিছিয়ে আছেন। বর্তমান ফেসবুক পেজে কাজ করে অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আপনি কেন পিছিয়ে থাকবেন? তো অবশ্যই আপনাকে পেজ পেজে প্রতিনিয়ত কাজ করতে হবে, তাহলে আপনি একদিন সফল। তো চলুন দেখে আসি কীভাবে আমরা একটা পেজ ক্রিয়েট করতে পারি। তো ফার্স্টে আপনি এখানে এই কোনার এখানে ক্লিক করবেন, তারপর নিচে একটু আসবেন, নিচে আসার পর এই যে এখানে একটা পেজ পাবেন, এই যে ক্লিক করবেন। তারপর এই উপরে কোনাতে এখানে ক্রিয়েট, এই ক্রিয়েটটা এখানে ক্লিক করবেন। তারপর এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনি একটা পেজের নাম দেবেন, যেমন আপনার যে নামটা ভালো লাগে আপনি ওইটা দিবেন। তো আমি এখানে দিলাম RS Ajiz টেক। তারপর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে আপনার এখানে কিন্তু অনেক মূল্যবান একটা এখানে ক্যাটাগরি। তো ক্যাটাগরি আপনাকে অবশ্যই আপনি যে রিলেটেড ভিডিও করবেন আপনার ওই রিলেটেডেই আপনার ক্যাটাগরি দিতে হবে। তো আমি যেহেতু টেক নিয়ে কাজ করি, তো আমি এখানে টেক রিলেটেড এখানে ক্যাটাগরি দেব টেক। এখানে আপনি সার্চ দিলে আপনার এখানে আসবে টেক সায়েন্স অ্যান্ড টেক। তারপর আপনি এখানে নিচে এখানে ক্রিয়েট এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার দুইটা অপশন আসবে। আপনি এখানে যেহেতু আপনার কন্টেন্ট কন্টেন্ট নিয়ে কাজ করব, উপরেটা হলো আপনার, এটা হলো আপনার প্রমোট ইয়ার প্রোডাক্ট। আপনার যদি কেউ যদি প্রোডাক্ট প্রোডাক্টের যদি ইয়ে করেন তাহলে আপনি এখানে product product promote your product or service. যেহেতু আমরা পেজ নিয়ে কাজ করব তাই আমরা এইখানে আমরা টিক চিহ্ন দেব। তারপর কন্টিনিউতে ক্লিক করব। এখানে আপনার এখানে আপনার একটা প্রোফাইল দিতে হবে, এখানে আপনার কভার ফটো দিতে হবে। যখন আপনার এখানে কভার ফটো এবং প্রোফাইল ফটো দেওয়া শেষ হলে পরে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো ফ্রেন্ড আসবে, আপনি চাইলে আপনি ইনভাইট করতে পারেন। তো ভিডিওটা অনেক বড় হবে তাই আমি এখানে এখানে এত কিছু করতেছি না। আমি নেক্সটে ক্লিক করে নেক্সটে ক্লিক করে আমি বের হয়ে আসতেছি। Get notification on your profile, আপনি এটা এটা ওকে থাকবে, আপনি ওকে ওকে দিয়ে ডানে ক্লিক করবেন। হয়ে গেল আপনার একটা ফেসবুক পেজ। আপনি এখানে প্রোফাইল সেট করবেন, কভার ফটো সেট করবেন। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা ফলো, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।